গত দুই তিন দিনে Bangladesh এর মধ্যে কিছু বিরাট বড় ঘটনা ঘটার কারণে ফের অশান্ত হয়ে উঠেছে Bangladesh. এর আগে আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা থেকে শুরু করে একাধিক আন্দোলন দেখা গিয়েছিল Bangladesh এ। কিন্তু আজকে আমার আলোচনার বিষয়টা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh, সেইখানে যে ঘটনা ঘটে তার কোনো না কোনো প্রভাব ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গলের ওপর পড়ে, এবং শুধু পড়ে না, এইটাকে পড়তে সাহায্য করেন কিছু মানুষ। ইয়েস, তার সাপেক্ষে আমি কিছু পয়েন্টস আলোচনা করব, পুরো ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে প্লিজ শুনবেন। Dipu Chandra Das-এর মৃত্যু, হ্যাঁ, বয়স পঁচিশ বছর ছিল তার, তার পরিবারে সে একমাত্র একজন আর্নিং মেম্বার ছিল। তার অপরাধটা কি ছিল? তার নামে বিভিন্ন কিছু অপবাদ ছড়িয়ে তাকে রীতিমতো মেরে ফেলা হলো। একজন হিন্দু, বাংলাদেশীয় হিন্দু, পঁচিশ বছর বয়সী ফ্যাক্টরি ওয়ার্কার, I repeat, সে তার পরিবারের মধ্যে একা ইনকাম করতো, তার পরিবারে আর্থিক রোজগার করার মতো আর কেউ ছিল না। একটা গোটা পরিবারকে শেষ করে দেওয়া হলো। তাকে শুধু মারাই নয়, আরও হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, সোকল্ড তাকে শাস্তি দেওয়ার জন্য রাস্তার পাশে, হাইওয়ের পাশে তাকে ঝুলিয়ে রীতিমতো কেরোসিন ঢেলে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো।
এই মাছকে আগুন দিবেন না, মাছ পুরো নিয়ে আসেন, অ্যাম্বুলেন্স যাবে, অ্যাম্বুলেন্স ছেড়ে দেন, অ্যাম্বুলেন্স সংবাদ সিঁড়ি আছে। আমাদের চার পাঁচজন ভলান্টিয়ার দল তৈরি হন, অ্যাম্বুলেন্স সবাই দিবে, পিছনে যান। না না না।
Dipu Chandra Das-এর বিরুদ্ধে এত জোরালো প্রতিবাদ কেন হচ্ছে না জানেন? শুধুমাত্র তার বডি জ্বালিয়ে দেওয়ার ভিডিও ভাইরাল করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কারণ Bangladesh এ হিন্দুরা সংখ্যালঘু, তার সেন্সাস দেখলেই তার প্রমাণ পাওয়া যায়। দু হাজার বাইশ সালে Bangladesh এ হিন্দুর পরিমাণ মাত্র সাত দশমিক নয় পাঁচ শতাংশ, যেটা দু হাজার এগারো সালে আট দশমিক পাঁচ চার শতাংশ, দু হাজার একে সেটা ছিল নয় দশমিক ছয় শূন্য শতাংশ। কিন্তু একমাত্র উনিশশো একানব্বই সালে, অর্থাৎ লাস্ট উনিশশো একানব্বই সালে Bangladesh এ হিন্দুদের সংখ্যা ছিল দশ দশমিক পাঁচ এক শতাংশ।
তাহলে বুঝতে পারছেন যে এত বছরে হিন্দুদের সংখ্যাটা Bangladesh এ ঠিক কিভাবে কমেছে এবং কেন? হ্যাঁ, তার বহিঃপ্রকাশ আমরা কিন্তু আগে আরও বেশ কয়েকটা ঘটনার মধ্যে দেখতে পেয়েছি। Sharif Osman Hadi, যিনি কিনা Bangladesh এর ইনকিলাব মঞ্চের একজন মূল প্রতিষ্ঠাতা বা মেন মুখ বলা যেতে পারে, যে কিনা কট্টর ভারত বিরোধী, যে কিনা কট্টর ভারতীয় সরকারের বিরোধী, ভারত বিরোধী, অর্থাৎ অ্যান্টি ইন্ডিয়া পলিসি যে কিনা ছড়িয়ে বেড়ায়, তার সমাধিস্থল কোথায় করা হলো? বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে ঠিক পাশে। এটা কি ধরনের বিচার? যে কবি কারোর ওই লৌহ কপাটের মতো এত ভালো ভালো উপহার আমাদেরকে, এত ভালো উপহার, লেখা, গান, কবিতা আমাদেরকে উপহার দিয়েছেন, তার পাশে কিনা ইউথ লিডারের নাম করে তার যে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এ রয়েছে, ওসমান হাদিকে কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাধিস্থ করা হলো। কি বিচার! এবার আপনাদেরকে বুঝতে হবে যে মোহাম্মদ ইউনূস এতটা ওসমান হাদির পাশে দাঁড়াচ্ছেন কেন। এটা বুঝতে হবে যে ইউনূস সরকার Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ তারা ফেয়ার ওয়েতে ইলেক্টেড হয়ে কিন্তু Bangladesh এর ক্ষমতায় আসেননি। হাসিনা সরকার Awami League এ তারা কিন্তু লাস্ট সরকার Bangladesh এর যারা কিনা ফেয়ার ওয়েতে ইলেক্টেড হয়ে, অর্থাৎ নির্বাচিত হয়ে Bangladesh এর ক্ষমতায় এসেছিল। এবং এরপরে দেখা গেছে যে ইউনূস সরকার আসার পরে Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার থেকে শুরু করে এরকম আরও অনেক বিদ্বেষের ঘটনা ছড়িয়ে পড়েছে, যেটাকে কিনা Bangladesh এর এই অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার সেটাকে হয়তো আটকানোর চেষ্টাই করেননি। এবার ইউনূস সরকার এই সময় কোথাও না কোথাও তারা হয়তো ভয় পাচ্ছেন যে তাদের চেয়ারটা হয়তো নড়ে যেতে পারে, তাদের গদিটা হয়তো নড়ে যেতে পারে আগামী নির্বাচনে। কারণ ইয়েস, তারা তো ফেয়ারভাবে ইলেক্টেড হননি। তার জন্য Awami League কে কোথাও না কোথাও প্রচেষ্টা করা হলো Awami League কে নেক্সট ইলেকশন থেকে যাতে ব্যান করা যায়। একটা রাষ্ট্রে একটা রাজনৈতিক পার্টিকে একটা নির্বাচনে লড়তে দেওয়া হবে না, এইটা কত বড় একটা চক্রান্ত ভাবতে পারছেন? বোঝার বিষয় রয়েছে। কিন্তু ইউনূসের এতটা খুশি হওয়ারও আমি কারণ দেখছি না, কারণ Osman Hadi তিনি কিন্তু একজন লিডার হলেও তিনি কিন্তু আলাদা দলের ছিলেন, ইনকিলাব মঞ্চ। তাহলে কি কোনোভাবে ইনকিলাব মঞ্চের ভোট ইউনূস সরকারের দরকার? ইউনূস সরকার কি নিজের ক্ষমতায় আগামী নির্বাচনে টিকে থাকতে পারবেন না? বোঝার বিষয় রয়েছে।
সংবাদপত্রের অফিস কেন জ্বালানো হচ্ছে? হ্যাঁ, Bangladesh এর the daily star এবং প্রথম আলো, যেগুলোকে কিনা কোথাও না কোথাও নিরপেক্ষ সবচেয়ে বড় সংবাদ মাধ্যম মনে করা হয় Bangladesh এর, সেই সংবাদ মাধ্যমের অফিসগুলোকে জ্বালিয়ে ফেলা হলো, পুড়িয়ে দেওয়া হলো, অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টকে দেখিয়ে কিংবা কোথাও সেইখানকার জনতাকে খেপিয়ে তুলে। ইউনূস সরকার কি চাইলে পারতো না এটাকে আটকাতে, নাকি আটকানোর চেষ্টাই করেননি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে জার্নালিস্টদের অফিস ভেঙে ফেলা হচ্ছে, তাদের যে রেকর্ড সেই সমস্ত পুড়িয়ে ফেলা হচ্ছে। তাদের একটা সাংবাদিকের সবচেয়ে বড় সম্পদটা কি? তার আর্কাইভ, তার রিপোর্টস, তার তোলা ছবি কিংবা তার যে ইকুইপমেন্টস আছে সমস্ত কিছু। তাহলে ইউনূস সরকার কোথাও না কোথাও কি চায় না যে Bangladesh এর কোনো ইনফরমেশন সেটা Bangladesh এর বাইরে বেরোক, যেটা তারা বিশ্বের বিশ্বের মানুষ, সারা বিশ্বের মানুষ তারা সেটা জানতে পারুক? ইউনূস সরকার কি ভয় পাচ্ছে তাদের ইনফরমেশন যাতে বাইরে লিক আউট হয়ে না হয়ে যায়?
আমার ওখানে ওই যে আমাদের ক্যামেরা, লেন্স, আনুষঙ্গিক সবকিছু মিলে প্রায় আমার এক একটা সাংবাদিকের ডয়ারে প্রায় ধরো না পঁচিশ থেকে তিরিশ লাখ টাকার জিনিস থাকে। আমার সব স্মৃতি, আমার যে এত বছরের কেরিয়ারে যে ছবি তোলা, আমার যে ছয় মানে চার পাঁচটা হার্ড ড্রাইভ, তারপরে হচ্ছে আমার পাসপোর্ট।
একদম পুরাই ফেলছে তিনটা ফ্লোর।
আমাদের বেস স্পেস আমার ছয়তলায় যেতে পারছি।
ইহা ইয়া চারতলা থেকে ছয়তলা পর্যন্ত হচ্ছে পুরোটাই ভাঙচুর করছে, লুটতরাজ করছে, একদম একটা ড্রয়ার পর্যন্ত খালি রাখে নাই, সব চেক টেক করে সব নিয়ে গেছে, ল্যাপটপ ট্যাপটপ ভাঙছে।
Bangladesh এ এত বড় বড় যে আন্দোলনগুলো হচ্ছে, সেটা দু হাজার চব্বিশের বঙ্গবন্ধুর মূর্তি ভাঙার সময় থেকে শুরু করে এখনকার Osman Hadi র যে এত কিছু, যে মিছিল মিটিং সমস্ত কিছু, এই প্রত্যেকটা জিনিসের জন্য তো টাকা দরকার। টাকাটা কোথা থেকে আসছে? কোথাও না কোথাও কি মার্কিন ডিপ স্টেট থেকে কিংবা চায়নার থেকে ফান্ড আসছে Bangladesh এ? প্রশ্নের বিষয়। পুরো নর্থ ইস্ট জোন, যেটা উত্তর পূর্ব ভারতের টোটাল সাতটা যে রাজ্য, সেভেন সিস্টার্স যেটাকে আমরা বলে থাকি, Bangladesh এর বর্ডার কিন্তু তার সাথে শেয়ার হয়। তাহলে এত যে ইনফ্লুয়েন্স, এত টাকা পয়সা, এত কিছুর জন্য যে ফান্ড, সেটা কোথা থেকে আসছে? বোঝার বিষয় আছে, অনুসন্ধান করে দেখুন, নিজেরা ভাবুন। ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু সেম প্যাটার্ন আগে কিছু কিছু জিনিস লক্ষ্য করা গেছে। কিভাবে না, এখানকার কিছু এমপিসদেরকে দেখা যায় তারা হঠাৎ হঠাৎ তাদের শরীর খারাপ হয়ে যায়, তারা দুবাই, সিঙ্গাপুর বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা করাতে চলে যান। তারা দেশীয় চিকিৎসা ব্যবস্থাকে ভরসা করেন না। দুই দিন ছাড়া ছাড়া তারা বিদেশে চলে যান, কখনো দুবাই, কখনো অন্য কোথাও। তারপর এখানকার এমপিদের পাসওয়ার্ড লিক হয়ে যায়, সংসদের যে তাদের পাসওয়ার্ড।
এছাড়াও সবচেয়ে বড় পয়েন্ট, Bangladesh এ এখনও পর্যন্ত যা যা হয়েছে তার এফেক্ট একটা রাজ্যের মধ্যে পড়ে, ইয়েস, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে, সেটা আপনাকে বুঝতে হবে। এবং ওয়েস্ট বেঙ্গলে গ্রেটার Bangladesh বানানোর মতো চিন্তা ভাবনার মানুষ কিন্তু এখানে বসবাস করে। তাহলে কি তারা সত্যিই চায় যে পশ্চিমবঙ্গ Bangladesh এর সাথে জুড়ে যাক? এবার আসি নেক্সট পয়েন্টে, অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টে। হ্যাঁ, Bangladesh এ বর্তমানে যা যা ঘটনা ঘটছে প্রত্যেকটার পেছনে ঠিক কোনো না কোনোভাবে ভারতকে দায়ী করা হচ্ছে। এটা কেন? এবং Osman Hadi, যিনি কিনা যার মৃত্যু হয়েছে, ইনকিলাব মঞ্চের যে প্রধান, সেও কিন্তু ফেমাস এই কারণেই হয়েছে কারণ সে সবসময় অ্যান্টি ইন্ডিয়া স্টেটমেন্টের কথা বলে। তাহলে ইন্ডিয়াতে কি ভালো কিছু হচ্ছে না? যদি ভালো কিছু না হতো তাহলে ইন্ডিয়া আজকে এই জায়গায় থাকতো না, সেটা কিন্তু বুঝতে হবে। পাশাপাশি এটাও দেখুন যে পশ্চিমবঙ্গেও যা সংবাদ মাধ্যম যারা রয়েছে, যারা কিনা কোথাও না কোথাও শাসক দলের বিরুদ্ধাচরণ করে, তাদের বিরুদ্ধে খবর করে। আমরা অলরেডি একজন বরিষ্ঠ সাংবাদিকের ইন্টারভিউ নিয়েছিলাম Bengal Liberty র তরফ থেকে, তিনিও জানিয়েছেন যে শাসক দলের বিরুদ্ধে যখনই কোনো খবর হয় তারা কিন্তু রেগে যায়। কেন? তাহলে কি তোমরা তোমাদের বিরুদ্ধে যে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, তোমরা সেটা পছন্দ করো না? আপনারা কি সেটা সহ্য করতে পারেন না? আপনাদের কাজের খতিয়ান যাই হয়ে থাকুক, যেই জায়গায় খামতি আছে, being the fourth pillar of democracy, media সেটাকে তুলে ধরবে, সেটা খুব স্বাভাবিক। সরকারের সমালোচনা করা কোনো ভুল কথা নয় একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে। যেমনভাবে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টকে হাতিয়ার করে নেক্সট যে ইলেকশন Bangladesh এর, সেই Bangladesh এ লড়তে চেয়েছিল এই ইনকিলাব মঞ্চ, এবং কোথাও না কোথাও ইউনুসেরই কিন্তু সেম বক্তব্য, যেখানে হাসিনা Bangladesh এ ছেড়ে পালিয়ে এসেছেন, বাধ্য করা হয়েছে তাকে পালিয়ে আসতে, তিনি যখন ইন্ডিয়াতে আছেন তার ফাঁসির সাজা শোনানো হচ্ছে, তাকে Bangladesh এ ফেরত চাওয়া হচ্ছে। এইগুলোর পেছনে কোথাও না কোথাও কি ইউনুস সরকারের ইনফ্লুয়েন্স নেই? এটা মানতে হবে। তার সব থেকে বড় প্রমাণ পাওয়া যায় যে Awami League কে নেক্সট ইলেকশন থেকে একটা ব্যান কেন করা হলো। একটা রাজনৈতিক দলকে একটা ইলেকশন থেকে ব্যান করে দেওয়া কিন্তু অনেক বড় বিষয়। অর্থাৎ খুব সহজভাবে যদি বুঝিয়ে বলি, এই দেশের মধ্যে যদি সেটা কখনো হয়, সাপোজ ধরে নিন যে একটা কংগ্রেস হোক, বিজেপি হোক, যে কটা প্রধান প্রধান রাজনৈতিক দল আছে, একটা দেশের ইলেকশন হচ্ছে, সেখানে কোনো একটা দলকে পার্টিকুলারলি ব্যান করে দেওয়া হচ্ছে, তাকে ইলেকশনে লড়তে দেওয়া হচ্ছে না। অর্থাৎ সেই দলের যারা সমর্থক, সেই দলের যারা ভোটার, সেই দেশের যারা মানুষ, কিছু মানুষের ভোটাধিকার, তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেটাকে কিন্তু খর্ব করার চেষ্টা চলছে। আর পাশাপাশি কিন্তু প্রত্যেকটা দেশের ইলেকশন, Bangladesh এর যে ইলেকশন রয়েছে তাতে কিন্তু বিদেশি ইনফ্লুয়েন্স রয়েছে, এটা মানতে হবে Bangladesh এর বর্তমান পরিস্থিতিকে বুঝে নিয়ে।
অন্তর্বর্তীকালীন সরকারে মসনদে বসার পর কোথাও কি ইউনুস সরকার বা ইউনুসরা এবার ভয় পাচ্ছেন? কোথাও না কোথাও কি তাদের গদিটা একটু টলমল করছে? প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা হয়েছিল, মনে আছে? চেয়ার থেকে, কার্পেট থেকে, লাইট, পাখা সমস্ত কিছু খুলে নিয়ে যাওয়া হয়েছিল। এটা ভদ্রতা? আর সেই পার্টিকে এখন ব্যান করা হলো নেক্সট ইলেকশন থেকে। কোথাও না কোথাও ইউনুসের গদি হয়তো নড়বড় করছে, সেটা তার অ্যাকশনেই বোঝা যাচ্ছে। এবার এখন প্রশ্ন আসে যে একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে আপনার কি করা উচিত? দেখুন, একটা স্বাধীন দেশে একটা মানুষ তার নিজস্ব ধর্মাচরণ করতে পারবে না, এইটা কিন্তু কোনো কাজের কথা নয়। একটা মানুষ, একটা সম্প্রদায়, একটা জাতির পার্সেন্টেজ একটা দেশে ক্রমশ কমে কেন আসছে সেটা ভেবে দেখার বিষয় রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অলরেডি সিএএ চালু হয়েছে যে বাংলাদেশি হিন্দু যারা চলে আসছে তাদেরকে কিন্তু সিএএ এর মাধ্যমে এখানে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। এবার এই মুহূর্তে আপনি যদি বেঙ্গল লিবার্টির এই চ্যানেলটা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনার ক্ষেত্রে সবচেয়ে বড় দায়িত্বটা কি? হ্যাঁ, কোনো মানুষের কথায় ইনফ্লুয়েন্স হবেন না, কোনো খারাপ জিনিস দেখে প্রভাবিত না হয়ে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, সব কিছু এখানকার এই রাজ্যের পরিস্থিতি, সেটা অনুন্নয়ন হোক, চাকরিহীনতা হোক, প্রত্যেকটা জিনিস বিষয় যে চাকরিহারারা এত চাকরিহারারা বসে রয়েছে, প্রত্যেকটা বিষয় আপনারা দেখুন, আপনাদের ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভাবুন। এখানকার যে প্রত্যেকটা ইস্যুগুলো রয়েছে, যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলোকে যারা সমাধান করতে পারবে। আর এই মুহূর্তে যদি আপনি এই চ্যানেলটা Bangladesh থেকে দেখছেন, Bangladesh এর কোনো একটা জায়গা থেকে, এবং আপনি যদি হিন্দু ধর্মের হয়ে থাকেন কিংবা নাও হয়ে থাকেন, তাতে কোনো যায় আসে না আপনি কোন ধর্মের, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার চারপাশে যে অপবাদ অপপ্রচার চলছে সেইগুলোতে কান দেবেন না। সেখানেও যে নির্বাচন হতে চলেছে সেখানেও আপনারা খুব ভেবেচিন্তে ভোট দিন এবং নিজে সুরক্ষিত থাকুন, আপনার পরিবারকে সুরক্ষিত রাখুন। কারণ Dipu Chandra দাসের সাথে যেটা হলো সেটা হয়তো কাল গিয়ে আপনার সাথেও হতে পারে। এটা কোনো কথা নয় যে আপনি সেই দেশে খুব সেফ রয়েছেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Bengal Liberty, স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতা।